আচ্ছা, আপনার বুকের বারান্দায় কি কখনো কোনো নীল প্রজাপতি এসে বসেছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কথা বলতে চলেছি মাহবুবা আফরোজ মিতুর লেখা বুকের বারান্দায় নীল প্রজাপতি এই বইটি নিয়ে। এই বইটি দেখে এবং নামটি শুনেই কিন্তু বোঝা যায় যে এই বইটির ভেতরে থাকা কন্টেন্টগুলো কেমন হতে চলেছে। এই বইটি হচ্ছে সমকালীন গল্পের সংকলন এবং বইটির ভেতরের কন্টেন্টগুলো বেশ সংবেদনশীল, মায়ায় ভরা, তার সাথে দৈনন্দিন জীবনে যে আমরা অনুভূতিগুলো অনুভব করি সেই অনুভূতিগুলোকে লিপিবদ্ধ করেছেন লেখিকা। এই বইটা সম্পর্কে একটু বিস্তারিত শুনি। বইটার মূল্য হচ্ছে 240 টাকা। প্রকাশনীর নাম হচ্ছে উৎসব প্রকাশন এবং এর ভিতরে পৃষ্ঠা রয়েছে মোট 48টি এবং এখানে গল্প পাবেন মোট 6টির মতো এবং 6টি গল্পের সাথেই আপনি কোনো না কোনোভাবে রিলেট করতে পারবেন, এটার আমার গ্যারান্টি। আমি কেন দিচ্ছি? কারণ গল্পগুলো পড়ার পর আমি নিজের সাথে রিলেট করতে পেরেছি কিংবা চোখের সামনে ভিজুয়ালাইজ করতে পেরেছি। লেখিকা এখানে কোনো মহাকাব্যিক গল্প লেখেনি, লিখেছে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অনুভূতিগুলো, ঘটনাগুলো এবং আশেপাশে ঘটা বিভিন্ন ইনসিডেন্টগুলো। যারা হচ্ছে দ্রুত চলা যে বইগুলো রয়েছে, যেমন রহস্য, থ্রিলার, এই টাইপের যারা পাঠক রয়েছে তাদের জন্য এই বইটা না, কিন্তু যারা রিডিং ব্লকে আটকে গেছেন তাদের জন্য বেস্ট একটা বই হতে পারে এটি। কেন বলছি সেটা নিয়ে এখন আলোচনা করব। রিডিং ব্লকে আটকে থাকলে না তখন বড় বড় মোটা মোটা বই পড়তে পছন্দ হয় না, বিরক্তি কাজ করে। তখন এইরকম ছোট ছোট গল্পের বইগুলো হচ্ছে আপনার বেস্ট সঙ্গী হতে পারে রিডিং ব্লক কাটানোর জন্য। তাই আমার কাছে মনে হলো যে আজ এই বইটা নিয়ে একটু কথা বলি। যারা নিজের জীবনের অনুভূতিগুলোকে অনুভব করতে চায় কিংবা জীবনের অনুভূতির ভিতরে ডুব দিতে চায় তাদের জন্য বেস্ট একটা বই হচ্ছে এইখানের এই বইটা। এই বইটা যদি পারচেস করতে চান তাহলে শব্দবাড়ি বুকশপে একদম 50% সেলে 240 টাকার বই মাত্র 120 টাকায় পেয়ে যাবেন। কেন এই অফারটা দিয়েছি এটাও বলছি। আমার কাছে মনে হয় রিডিং ব্লকে আটকে থাকা এই জিনিসটা ছাড়ানোর জন্য কিংবা প্রথম শ্রেণীর পাঠক তৈরি করা আমার দায়িত্ব। সেখান থেকে আমার কাছে মনে হয় যারা স্টুডেন্ট আছেন কিংবা বই পড়তে চাচ্ছেন কিংবা বই পড়া শুরু করবেন তাদেরকে ছোট্ট একটা সুযোগ করে দেই আমার এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে। এই বইটি খুব সহজেই পারচেস করতে পারবেন যদি শব্দবাড়ি বুকশপে জাস্ট এই বইটার একটা স্ক্রিনশট পাঠিয়ে বলেন যে এই বইটা আমি পারচেস করতে চাই, সেখান থেকে তারা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবে আমার মডারেটর যারা আছে, এবং আপনি কিভাবে পারচেস করবেন এই নিয়মটাও তারা আপনাকে জানিয়ে দিবে। তো এবার চলে আসি ব্যক্তিগত রেটিং এর দিকে। আমি যদি ব্যক্তিগতভাবে এই বইটির রেটিং করি 10-এ আমি এটাকে 8.5 দিব, কারণ আমার রিডিং ব্লক কাটাতে এই বইটা যথেষ্ট পরিমাণে আমাকে সাহায্য করেছে এবং আমার কাছে মনে হয় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে যারা প্রথম শ্রেণীর পাঠক রয়েছেন, যারা ভালো বই খুঁজতেছেন পড়ার অভ্যাসটা তৈরি করার জন্য, তাদের কাছে এই বইটা অনেক বেশি ভালো লাগবে। আজকের বই আলোচনা এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।